আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। একেবারে ছাদের লাস্ট ফ্লোরে চলে আসছি। এই যে গাছ বাঁধার জন্য রশি নিয়ে আসছি, সুতা কাপড় দিয়ে ছোটো ছোটো করে কাটানো, সেটাই নিয়ে আসছি গাছ বাঁধার জন্য। যে উপরের সাইডটা আমাদের অনেকদিন পরে আসলাম উপরে, তাই আপনাদের সাথে আবার নিয়ে আসলাম। যে বাঁশের বিল্ডিংয়ে কিন্তু কাজ হচ্ছে, কাজ করতেছে, ভালোই কাজ হচ্ছে। এইটা একটা পাথরকুচি পাতা গাছ আর কি। এই পাতাটা খাইলে নাকি কি ইয়ের জন্য ভালো, পাথর হয় যে যাতে কিডনিতে, তাদের জন্য নাকি খুব ভালো। এটার নাম নাকি পাথরকুচি পাতাই বলে, গাছ বলে, আমি আসলে শিওর জানি না এটা কি গাছ বলে। তা আমার ধারণা যে এটা পাথরকুচি পাতাই, আমি যতটুকু জানি। এটা খেলে অনেক উপকার আসে শরীরের জন্য। এই যে আমি ছাদে আসছি, এটার কারণে এই যে সিম গাছ, সিম গাছ এই যে এই পর্যন্ত আসছে। এই যে গ্রিল আছে না, গ্রিল গ্রিল তো বাওয়া দিয়েছিলাম, সেগুলো আবার একটু রেখে নিই। এটা এই যে গ্রিলে কিন্তু বাওয়া দিছি একদম লাস্ট ফ্লোরে। এই যে ডগাগুলো আছে না, বাইরে হয়ে যেতেছে, ভাবছি এটা একটু গুছাই দেওয়া যায়। আর এই যে দেখেন আমার উপর থেকে ছাদ বাগানের সৌন্দর্য, এই যে করলা গাছ, করলা তো খবর নাই একটাও। আর ওই যে আমার লাউ গাছ, দেখছেন আমি কত উপরে, পুরোপুরি সব দেখা গেতেছে। এই যে এদিকে ফুল আসছে কিন্তু ফল এখন পর্যন্ত টিকে নাই, এটা দেখার জন্য আসছি, একটা ফলও টিকে নেই, সব ফুল পড়ে গেছে, বুঝলাম না। দেখেন একটা গাছেরও যে এই নেই, সব ফুল পড়ে গেছে, কেন জানি সব ফুল পড়ে গেছে, বুঝলাম না। যাই হোক, পরে টরে যা কিছু থাকে সেটাই যথেষ্ট, আর কি করার আছে। এই যে যে ডগা, এটা আমি ভাঙতে আসছি, দিব ভাঙে, এই যে ফেলে দিলাম। এটা ডগাটা যে আমি আর বড় করার দরকার নাই, যেহেতু ফল টিকতেছে না, মজবুত দরকার। এই যে সবটা এখন ভেঙে দিব একটু একটু করে, সব ভেঙে দিব। এই যে এই পাশে যে আসছে সব ভেঙে দিই, কি করার আছে। যদি ফল টিকে তো টিকলো, না টিকলে আর কিচ্ছু করার নাই। এই যে দেখি কি হয়, কিন্তু ফুল আসছিল অনেক, কিন্তু ফল ধরে নাই, বুঝলাম না কেন জানি। সবার উপরে কিন্তু চলে আসছে। এই যে দেখেন কাক কিভাবে ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে দৃশ্য পুরোটা। এই দেখেন সুন্দর।
অনেক সুন্দর একটা দৃশ্য বিকালের বেলা, খুব ভালো লাগলো দেখে। গাছের সামনে চলে আসলাম কেচি নিয়ে, কারণ কিছু পাতা কেটে ফেলবো। ওই যে ওইগুলো অনেক মরা পাতা আছে, ওগুলা কেটে দিলে হয়তো গাছটা একটু শক্তি পাবে, তাই আগে কেটে দিই, তারপরে দেখাই। একদম মরে গেছে, এটা না রাখলেও চলবে, যে গাছে মরে গেছে এটা কী করবো দেখে। হুম, সব ফেলে দেবো কাইটা কাইটা, এই যে হুম ফেলে দেবো, সব ফেলে দেবো। গাছে এই যে এই অবস্থা, এই যে অনেকগুলা কাটছি, এভাবে করে সব এখানে ফেলে দেবো কাইটা। যে অনেকগুলা কিন্তু পাতাই কেটে ফেলে দিলাম। আর এই জায়গাটা পুরো খালি হয়ে ফেলছে কেটে, যাতে গাছের কিছুটা শক্তি পায়। তাহলে আমি এগুলো কাটি আর পরিচর্যা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। কারণ আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান তাহলে হয়তো আমাদের পক্ষে সম্ভব নয় এগিয়ে যাওয়া। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।